নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজ যে ফুলটা নিয়ে আপনাদের সামনে পর্যালোচনা করব সেই ফুলটার নাম হচ্ছে রুয়েলিয়া। এটা অ্যাকচুয়ালি দক্ষিণ আফ্রিকার ফুল। আমাদের ভারতবর্ষের মাটিতে খুব সহজভাবেই হয়। এই গাছের খুব একটা যত্ন লাগে না, একদম সাধারণ পরিচর্যাতেই শুধু গাছটা তৈরি হয়ে যায়। এই গাছটা ডাল কেটে আপনারা মাটিতে বসিয়ে দেবেন, বসিয়ে দিলে দেখবেন 15-20 দিনের মধ্যেই গাছটা তৈরি হয়ে যাবে এবং আস্তে আস্তে ফুল দিতে শুরু করবে। সব থেকে সহজ এবং সরল সাদা ফুল এই রুয়েলিয়া। এই রুয়েলিয়া গাছকে পরিচর্যা বলতে আমি যেটা করি, অক্টোবর টু এপ্রিল মাসে দুবার সর্ষের খোল জল দিই আর একবার জৈব মিক্স খাবার দিই। জৈব মিক্স খাবার বলতে কম্পোস্ট এক মুঠো, সে ভার্মি হোক আর গোবরই হোক, সঙ্গে এক চামচ হাড় গুঁড়ো মিশিয়ে গাছের গোড়া দিয়ে দিই। এটাই হচ্ছে এর মিক্স খাবার। বর্ষার সময় এই গাছকে মাসে একবার ব্যালেন্স এমপিকে 19-19 দিলেই যথেষ্ট। আর বন্ধুরা, এই গাছে 15 দিন অন্তর অন্তর আপনারা এনপিকে 10-26-26 দেবেন, তাহলেই গাছ ভরে ফুল আসবে। কীটনাশক বলতে আমি প্রতি সপ্তাহে অন্যান্য গাছে যে কীটনাশক দিই, এই গাছগুলোতেও আমি ওই একই কীটনাশক দিয়ে দিই। আর ফাঙ্গিসাইডের ক্ষেত্রেও তাই, যেই ফাঙ্গিসাইডটাই ব্যবহার করি অন্যান্য গাছের ক্ষেত্রে আমি এই গাছে দিয়ে দিই। এই ছিল আজকের রুয়েলিয়া গাছের পরিচর্যা। খুব সহজ সারা গাছ, আপনারা অনায়াসে করতে পারবেন। দেখতে খুব সুন্দর ফুলগুলো, ভায়োলেট কালারের, বেগুনি কালারের। তাহলে যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার এরকম ভিডিও পেতে হলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন।